সপ্তাহে সাত দিনই যে একই রকমভাবে কাজ করতে হবে তার কিন্তু ধরাবাঁধা কোনো নিয়ম নেই। তার উপরে শরীরে যদি ক্লান্তি চলে আসে, আমি মনে করি জোর করে কোনো কাজ না করাটাই ভালো। সকাল থেকেই আজকে প্রচণ্ড মাথা ব্যথা, এটা মানহার বাবাও জানে, ওকেও সকালে কয়েকবার বলেছি। তো অফিসে যাওয়ার পর আমি বাসায় কিছুক্ষণ রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পরও মাথা ব্যথা কোনোভাবেই কমছে না। বিকেলবেলা মানহার বাবাকে ফোন করে জানালাম যে আজকে বাসায় আমি কোনো ইফতার তৈরি করতে পারছি না, মানে ছোলা বুট বেগুনি এগুলো কোনো কিছুই বানাতে পারবো না, তুমি দয়া করে বাসায় ফেরার সময় কিছু ফল নিয়ে এসো। মানহার বাবাও কথা শুনে আমাকে বলল, ঠিক আছে, আমি ফেরার সময় কিছু ফল নিয়ে আসবো। মা মেয়ে দুজনে মিলে কিছুক্ষণ বসে আড্ডা দিলাম, অনেক গল্প সল্প করলাম। আমার মানহা পাখি আজকে খুব সুন্দর করে সে নিজ হাতে আমাকে বলতেছে, মামা আমি নিজ হাতে তোমার একটা ছবি এঁকেছি, দেখো। মাশাল্লাহ, আমার ছবি আঁকার পর আবার পাশে লিখে দিয়েছে I love you মা। তো এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। অফিস থেকে সেও আজকে ক্লান্ত হয়ে বাসায় ফিরেছে। যাই হোক, হাতে দেখলাম অনেক রকমের ফল, সাথে দইও এনেছে। আজকে বাসায় ভাজা পোড়া আইটেম হিসেবে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, ছোলা ভুনা এগুলো না বানালেও একেবারে যে কিছুই রাখিনি তা কিন্তু নয়। ফ্রিজে আগে থেকে রাখা একটু বিরিয়ানি ছিল, তো ওটা আমি ডিপ ফ্রিজ থেকেই সকালবেলায় বের করে রেখেছিলাম। তো ওটা বিকেলবেলা খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। চুলায় বিরিয়ানি আমি একদম নিভু আঁচে রেখে দিয়েছি, আর এপাশে ফলগুলো বের করে নিচ্ছি। ফল খেতে পছন্দ করে না আমার বাসায় এমন একজনও নেই। আমি, মানহা, মানহার বাবা তিনজনই ফল খেতে ভীষণ পছন্দ করি। আজকে দেখলাম অনেকগুলো ফল এনেছে মানহার বাবা, আঙুর এনেছে, কমলা এনেছে, পেয়ারা এনেছে। আর আমার এই রমজান মাসে পেয়ারাটা খেতে খুবই ভালো লাগে। আমার মা আবার তরমুজ এবং কলা এই দুটো ফল খেতে খুব পছন্দ করে, তো বিশেষ করে মায়ের জন্য তরমুজ আর কলা টানা হয়েছে। এবার কলা আমি খেতে বেশি একটা পছন্দ করছি না, কেন জানি ভালো লাগছে না। তরমুজটা কাটার পর আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে। দেখুন আজকে তরমুজটা একটু ভালো হয়নি। তরমুজের বাহিরের অংশটুকু দেখে খুব ভালো মনে হলো, মনে হলো যে ভেতরটা মনে হয় একদম লাল টকটকে হবে। যাই হোক, কাটার পর দেখলাম এই অবস্থা। জানি না খেতে কেমন হবে, এখনও যেহেতু ইফতার করা হয়নি, ইফতারের পরে বোঝা যাবে যে আসলে তরমুজটা খেতে কেমন। একেবারে যে লাল হয়নি তা না, মোটামুটি চলে আর কি। আমি আবার এই তরমুজগুলো এরকম পিস পিস করে কেটে নিয়েছি, কারণ খোসা সহ খেতে গেলে মানহাও একদম হাত নষ্ট করে ফেলে, মাখিয়ে ফেলে। আর এমনি যদি পিস করে কেটে রাখি তাহলে সবারই খেতে সুবিধা হয়। তো এই পাশে সব ফল আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর বিরিয়ানিটাও যেহেতু চুলায় গরম অলরেডি হয়ে আছে, তো সেই গরম গরম বিরিয়ানি আমি শুধু ইফতারের ঠিক দশ মিনিট আগে এভাবে প্লেটে সার্ভ করে নিয়ে এসেছি। খুব ভালো হয়েছে। আজকে ইফতারে ভাজা পোড়া আইটেম না রেখে বিরিয়ানিটা গরম করে নিয়েছি, কারণ এই বিরিয়ানি আবার বেশি দিন ফ্রিজে রাখলে খেতে ভালো লাগবে না। যেহেতু গত দুই দিন আগেই বিরিয়ানিটা রান্না করা হয়েছিল, আজকে গরম করে নিয়েছি, খেতে মোটামুটি ভালোই লাগবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে ইফতারে পেঁয়াজু বেগুনি এসব না রেখে আমার ইচ্ছে মতো খাবার দিয়ে যে টেবিলটা সাজিয়েছি, এটা দেখেও মানহার বাবা খুব খুশি হয়েছে।